নক করা মাত্রই বলল আবু লাহাব, ও মালিক শোনেন শোনেন। আবু লাহাব দরওয়াজা খুলে বের হয়ে আসলেন, এসে বলেন, সুয়াইবিয়া রে, ও সুয়াইবা, কি ব্যাপার কি ব্যাপার, আজ এত সকাল সকাল কেন আমারে জাগ্রত করলা, কেন আমারে ডাক দিলা, বলো না বলো। সুয়াইবিয়া বলে, মালিক একটা সুসংবাদ নিয়ে আসলাম, সুসংবাদ নিয়ে আসলাম। কি সংবাদ নিয়ে আসছো বলো বলো। বলে, মালিক আপনার ভাই আব্দুল্লাহ উরুসে মা আমিনার পেট মোবারক থেকে আপনার একটা ভাতিজা আগমন করেছে। আমি সুয়াইবিয়ার চোখ ওই রকম সন্তান আর কাউরে দেখে না। মালিক, ও মালিক, আপনার ভাতিজার মতো এত সুন্দর এত সুন্দর চেহারা দয় বিশিষ্ট একজন সন্তান আমার চোখ আর কাউরে দেখে নাই। যে যেই মাত্র ভাতিজা হওয়ার আগমনের সংবাদ পেয়ে গেলেন, সংবাদ পাওয়া মাত্রই আবু লাহাব দুইটা আঙ্গুল সোজা করলেন, সোজা করে বলল, রে সুয়াইবা, যাও যাও, সকাল সকাল আমার একটা সুসংবাদ দিয়েছো, মনটা খুশি করে দিয়েছো, আমি খুশি হয়ে তোমারে একটা উপহার দিতে চাই। কি উপহার মালিক? সুয়াইবিয়া, আর আমার দাসত্বগিরি করতে হবে না, আর খেদমত করতে হবে না, আমার বাড়িতে আজাদ আপনার আমার বাড়িতে বন্দী হয়ে থাকতে হবে না, তোমারে আমি আজাদ করে দিলাম, তোমারে আমি মুক্ত করে দিলাম। দুইটা আঙ্গুলের মাধ্যমে তারে আজাদ করে দিল। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আবু লাহাবকে যখন ইন্তেকাল দিয়ে দিলেন, ইন্তেকাল করার পর হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবু লাহাবের স্বপ্ন যোগে দেখলেন। আবু লাহাবকে জিজ্ঞাসা করলো, আবু লাহাব, আমাদের থেকে বিতাড়িত হওয়ার পর তুমি কেমন আছো বলো না। আবু লাহাব ডাক দিয়া বলে, ভাই রে, আমি তো ভালো নাই, ভালো নাই, তবে সপ্তাহে একদিন করে সোমবারের দিন করে আমার আযাবটা হালকা হয়ে যায়, আযাবটা হালকা হয়ে যায়, ওই দিন আমি আরামে থাকি। আমি হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আবু লাহাব, এটা তুমি কি বলো কি বলো, সপ্তাহে একদিন করে তোমার আযাব হালকা হয়, তার মানেটা বুঝলাম না। বলে, এই জন্য আযাবটা হালকা হয়, সোমবারের দিন ভাতিজার আগমনের খুশিতে আমি আমার দাসী সুয়াইবিয়ারে আজাদ করে দিয়েছি আঙ্গুলের ইশারায়। আমার আল্লাহ আমার আঙ্গুল থেকে ঠান্ডা ঠান্ডা পানির ব্যবস্থা করে দিয়েছে। আমি জাহান্নামে থাকার পরেও ওই পানি পান করে একটু শীতলতা অনুভব করি, আযাবটা হালকা মনে হয়। রে বন্ধু।